আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ইনশাল্লাহ ভালো ভাই।
ভাই আবার ছুটে চলে আসলাম অনেকদিন পর আপনার খামারে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
কি দেখাবেন আজকে?
এই যে গাভী দেখাবো ভাই, তিনটা,
কয়টা দেখাবেন? তিনটা। তিনটায় কি বাচ্চা না?
তিনটাই বাচ্চালা।
তিনটায় তো দুধ আছে।
হ্যাঁ তিনটারই দুধ আছে।
তিনটায় গাভী বাচ্চা সহ দুধের গাভী। আপনার শুরুতে ঠিকানাটা যদি বলতেন
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজারের পাশেই, Arab dairy farm.
আর খামারের নাম? Arab dairy farm. আজকে তিনটা গাভী দেখাবেন, দর্শক ভাইরা যোগাযোগ করবে, ফোন নাম্বারটা যদি বলে দিতেন।
Number zero one seven three one seven zero three four one five.
জি জি, আজকে তাহলে গাভী দেখাবেন তিনটা।
তিনটা।
চলুন বেশি কথা না বাড়াই গরুগুলা দেখাই।
হ্যাঁ দেখেন ভাই,
ভাই সিরিয়ালে প্রথমে একটা মাশাআল্লাহ বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছি, সেটা কি জাত মানের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, কিন্তু মানুষ বলে রানী শঙ্কর।
জি, হলস্টাইন ফ্রিজিয়ান, অনেকে রানী শঙ্কর বলে। গরু তো অনেক বিগ সাইজের গরু দেখতে পাচ্ছি।
বিগ সাইজ মানে প্রথম বাচ্চা দিয়েছে দুই দাঁত।
প্রথম দুই দাঁত, কি বলেন এত বড় গাভী দুই দাঁত?
জি জি জি, হ্যাঁ দুই দাঁত। দেখেন ক্যামেরায় আটবে না।
জি মাশাআল্লাহ অনেক বিগ সাইজের গরু।
আর এই যে বাচ্চাটা দেখান, এই যে সাথে বাচ্চাটা দেখান, একটা এডেল বিসের বিসের একটা বকনা বাচ্চা।
সাথে বাচ্চাটা কি দেখতে পারতেছি? জি, হেভি গরুদের বাচ্চা দেখতে পারতেছি মাশাআল্লাহ। কি বাচ্চা এটা সাথে?
এটা বকনা বাচ্চা।
মাশাআল্লাহ বকনা মায়ের জাতি তো পাইছে, আবার ভবিষ্যৎ, সামনের ভবিষ্যৎ এইটা এখনো লাভই আছে দেখতে পারতেছি মাশাআল্লাহ।
জি জি, ভবিষ্যৎ। হ্যাঁ এই দেখেন লাভিয়া আছে।
গরুটা দেখাই দর্শক বাইরে, উলান পালান,
হ্যাঁ দেখেন
উলান পালানো তো অনেক সুন্দর আছে দেখতেছি।
খুব সুন্দর, যে কোনো মা বোন দহন করতে পারবে।
জি, এমনি শান্তশিষ্ট আছে তো?
হ্যাঁ ইনশাল্লাহ, খুব শান্ত।
হ্যাঁ দর্শক দেখুন, মাজাটাও অনেক ভারী আছে গাভীটার। এই গাভীটার দুধের গ্যারান্টি কেমন থাকবে যে কোনো দর্শক যদি নেয়?
এটা চব্বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে,
চব্বিশ লিটার জেনুইন গ্যারান্টি, দেখে শুনে নিতে পারবে তো?
নিতে পারবে। হ্যাঁ
দর্শক দেখুন, গাভীটার বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চার বয়স আজকে নয় দিন,
নয় দিন। চব্বিশ লিটার গ্যারান্টি, সারা বাংলাদেশ দেখে শুনে নিতে পারবে, এসে থাকে খাবে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে তো?
নিতে পারবে। হ্যাঁ নিতে পারবে।
মাশাআল্লাহ গাভীটা তো অনেক বিগ সাইজের দর্শক, মাথার মডেলটা খুব সুন্দর আছে।
গাভী মানুষ বলে হলস্টাইন ফ্রিজিয়ান, দর্শক ভাই বুঝে নিবি যে এটা প্রকৃত হলস্টাইন ফ্রিজিয়ান কিনা।
জি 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 অবশ্যই। আর
আর এত বড় গাভী দেখেন ক্যামেরায় আটবে না।
দর্শক দেখুন, সাথে যে বাচ্চা গাভী মাশাআল্লাহ সব দিক দিয়ে পারফেক্ট আছে। এই গাভীটার দুধের গ্যারান্টি চব্বিশ লিটার থাকবে।
জি জি,
তাহলে দাম কেমন রাখছেন এই গাভীটা?
দাম গাড়িটা গাভীটা চালিবা তিন লক্ষ বিশ তিরিশ চাওয়া যায়, আমি চাবো না।
জি জি রাখবেন কত?
এই গাড়িটার দাম থাকবে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ
এর মধ্যে তো কিছু দরদাম করতে পারবে হালকা।
পড়বে হালকা কিছু সীমিত দাম দর করে নিতে পারবে,
দর্শক দেখুন, অনেক বিগ সাইজের গাভী, দাম চালো দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। উলান পালান আবার দেখাই দিই, এর মধ্যে কিছু দরদাম করতে পারবে।
করতে পারবে।
দেখুন মাশাআল্লাহ গাভীটা অনেক সুন্দর আছে। দাঁতে দুইটা, জিনন দুইটা, দুই দাঁত।
দুইটা, হ্যাঁ দিন দুই দাঁত।
তো চলুন দুই নম্বর গাভীটা দেখাই। মাশাআল্লাহ, সিরিয়ালের নাম্বার দুই, আরো একটা উঠ থেকে বিগ সাইজের গাভী এটা দেখতে পাচ্ছি।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতে। হ্যাঁ, গাভীটা তো মাশাআল্লাহ অনেক বিগ সাইজের।
জি জি,
দর্শক দেখুন,
বিগ সাইজ।
দেখুন দর্শক, অনেক বিগ সাইজের। বাট পালানগুলা দেখাই দিই, খুব সুন্দর বাটের মডেল। দর্শক এই গাভীটা কি জাতমান বললেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান লোকে বলে রানী শঙ্কর, কিন্তু অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ানের কি বৈশিষ্ট্য সেগুলোর সাথে আছে কিনা এগুলা দর্শক দেখি শুনে নিতে পারবে।
জি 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 দর্শক দেখুন, এই গাভীটা প্রথম না দ্বিতীয়?
এটা দ্বিতীয়, চার দাঁত,
বয়স চার দাঁত, দ্বিতীয় টাইম বাচ্চা দিচ্ছে। দর্শক গাভীটা অনেক বিগ সাইজের আছে। যা যা, এই গাভীটার দুধের গ্যারান্টি কেমন থাকবে?
এটা সাতাশ লিটার গ্যারান্টি থাকবে।
সাতাশ লিটার।
জি জি,
সাতাশ লিটার দুধ দহন করে দিতে পারবেন।
হ্যাঁ, দহন করি সাত দিন ভরি থাকি, দহন করি দেখি শুনি নিতে পারবে, সমস্যা নাই।
দর্শক দেখুন, সাতাশ লিটার দুধের গ্যারান্টি। দর্শক সাত দিন ভরে বলতেছে দহন করে নিতে পারবেন।
ওরা পঁয়ত্রিশ লিটার বলা যায়, কিন্তু তা বলবো না, এক্সেস কোনো গল্প বলবো না।
জি, নেক্সট গল্প করাটাও ঠিক না।
এগুলো সাতাশ লিটার দুধ যে কোনো ভাই আসি দেখি শুনি দহন করি নেবে।
সাথে কি বাচ্চা এটা?
সাথে এটাও বকনা বাচ্চা, এই যে বাচ্চাটা দেখান।
একটু বাচ্চাটা বার করে দেন দেখাই। বাচ্চাটা তো ওটার থেকে এটা বড় বাচ্চা দেখতেছি।
হ্যাঁ, ওটার থেকে এটার একটু বয়স বেশি আছে।
জি, খুব পার্সেন্টের বাচ্চা মনে হচ্ছে, মায়ের জাতি পাইছে।
হ্যাঁ, মায়ের জাতি পাইছে এই যে বাচ্চা।
হ্যাঁ, বাটগুলো একটু দেখাই দি দর্শক।
হ্যাঁ, এই যে।
আর এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নিতে চায়, সাতাশ লিটার দুধ আপনার বাসায় থেকে দহন করে নিতে পারবে তো না?
জি জি জি,
এই গাভীটার দাম কেমন রাখছেন?
এটাও দাম চালি পারে তিন লাখ ষাট, তিন লাখ চাওয়া যায়, আমি চাবো না।
জি জি, ছোট্ট করে দাম চাবেন।
এটার দাম থাকবে দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা, সাতাশ লিটার দুধ, সাথে গাভী বাচ্চা, দহন করে দেখে শুনে নিতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে।
দর্শক দেখুন, সিরিয়াল নাম্বার দুই, সাতাশ লিটার গ্যারান্টি, দুই লক্ষ সত্তর হাজার টাকা দাম চাইছে, পঁচাত্তর। দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন আপনারা। দেখুন গাভীটা মার্শাল্লাহ অনেক বিগ সাইজের আছে। এখন জানি না ফোনের মাধ্যমে ভিডিও হচ্ছে কেমন হচ্ছে জানিনি, কিন্তু আসলে সরজমিনে আসতে হবে এই গরুগুলা দেখতে হলে। তাহলে দুধ এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
এই গাভীটার দাম রাখছেন দুই লক্ষ পঁচাত্তর। চলুন তিন নম্বর গাভীটা দেখাই। সিরিয়াল নাম্বার তিন, মার্শাল্লাহ আরো একটা গাভী দেখতে পারতেছি। এটা কি জাতমানের গাভী?
এটা একটা জার্সি।
এটা একটা জার্সি। হ্যাঁ, এই গাভীটাও তো বড় সড়ো আছে দেখতেছি।
জি জি, বাঘাবাড়ি মেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাঘাবাড়ি মেল ভিটার জার্সি।
বাঘাবাড়ি মিল্ক ভিটারের জার্সি। দর্শক দেখুন, মাজাটা দেখাই দিই,
হ্যাঁ দেখান
ওটা তো বড়ই আছে অনেক। আর বাটগুলো একটু দেখাই দিই শুরুতেই, বাট তো অনেক বড় বড়, দোয়া মজা হবে তো।
ইনশাল্লাহ। হ্যাঁ, এই যে বাঁটগুলো দেখান, খুব সুন্দর, খুব মজা,
দর্শক দেখুন বাটগুলা খুব বড় বড়, একটু উলান পালানও দেখাই দেই। যা মাশাআল্লাহ, বিগ সাইজের উলান যাকে বলে, বিগ সাইজের উলান।
বিগ সাইজের যাও যাকে বলে।
এই গাভীটার বয়স কি?
এটা চার দাঁত বয়স, সেকেন্ড টাইম বাচ্চা।
এটা চার দাঁত, সাথে বাচ্চা কি এটা?
হ্যাঁ, সাথে বকনা বাচ্চা। মায়ের জাতি পাইছে তিনটা গাভীরই বকনা বাচ্চা, যে ভাই নিবে তার কপাল খুলে যাবে, সৌভাগ্য মানুষ কপাল খুলে যাবে।
মাশাআল্লাহ, তিনটা গাভীরই তো বকনা বাচ্চা। তাহলে যদি কোনো দর্শক নেয় তাহলে তাহলে তোর সৌভাগ্য। নতুন খামারের জন্য খুব পারফেক্ট হবে আমি মনে করি, কারণ হচ্ছে নতুন খামারই বকনা দিয়ে শুরু করতে চায় অনেকে, সাথে পাবে আরো তিনটা বকনা, তিনটা আরো গাভী দুধ সহ।
হ্যাঁ জি জি জি।
দর্শক দেখুন, ওলানটা দেখাই দিই। তাহলে এটা কি জাত বললেন? অরিজিনাল বাঘাবাড়ি জার্সি গাভী।
এটা বাঘাবাড়ি জার্সি। হ্যাঁ,
দুধের গ্যারান্টি কতটুকু থাকবে?
এটা দুধের দুধের গ্যারান্টি থাকবে পঁচিশ।
পঁচিশ, পঁচিশ লিটার দুধ, দেখে শুনে যাচাই করে নিতে পারবে তো?
জি দুধ হ্যাঁ নিতে পারবে ইনশাল্লাহ।
মার্শাল্লাহ, গাভীটা বিগ সাইজের আছে, আবারও দেখাই দিই ভালো করে। পঁচিশ লিটারের গ্যারান্টি। দাম রাখছেন কেমন?
এটার দাম দেবো একদম পানির দামে, একদম পানির দামে।
পানির দামে, মুখ দিয়ে খালি বললে কল হবে না, প্রমাণ হতে হবে কল।
হ্যাঁ একদম পানির দামে দেবো আমি।
কত রাখছেন দাম বলেন?
এগুলোর দাম চাইলে দুই লাখ আশি নব্বই চাওয়া যাবে, একদম ছোট দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দাম।
জি, একবার ছোট্ট করে খাবেন, যেহেতু পানির দাম। দুই লক্ষ পঁচিশ দিবেন তো আবার, না খালি দামই চাচ্ছেন?
হ্যাঁ দুই লক্ষ পঁচিশ ইনশাল্লাহ। না দেবো।
আচ্ছা দর্শক দেখুন, ভিডিও প্রমাণ, পঁচিশ লিটার গ্যারান্টি, দুই লক্ষ পঁচিশ, দশ হাজার টাকারও কল কম।
হ্যাঁ ভিডিও প্রমাণ গ্যারান্টি। জি হ্যাঁ
দর্শক দেখুন, লিটারে দশ হাজারের পরে কম পড়লো কল। ঠিক আছে, যে কোনো দর্শক নিলে ভিডিও করে, ভিডিও কলে দেখে শুনে যাচাই বাছাই করে এসে দেখে শুনে নিতে পারবে তো? হ্যাঁ,
ইনশাল্লাহ নিতে পারবে।
এতে আজকে তিনটা গাবি।
এই তিনটা গাবেই কিন্তু ভাই যে প্রথম বুক দেবে সেই পাবি।
জি জি অবশ্যই। আবার এমনও করেন না যে অনেকের রিপোর্ট আসে যে বায়না নিয়ে ভাই গরু দেয় না, কিন্তু এরম কিছু যেন করেন না, ঠিক আছে?
হ্যাঁ না এরম কোনো কিছু হবে না, কিন্তু প্রথম যে বুক দেবে সেই পাবে ভাই।
অবশ্যই।
এটা একটা লটারি দিলাম ভাই রোজা উপলক্ষে।
তে জি জি, তাহলে চলুন দুই নম্বর যে বড় গাবিটা, এই গাবিটা একটু হাঁটায় দেখাই দিই।
জি জি হ্যাঁ দেখান।
গরু তো আমি আসলে মূলত ওইভাবে হাঁটায় ভিডিও করি না, আমি একটা গরুই আপনাদের হাঁটায় দেখাই দিই। গরুটা অনেক বিগ সাইজ দর্শক দেখুন,
হ্যাঁ অনেক বিগ সাইজ
উলান পালান এক কথায় কি বিগ সাইজেরই উলান। দেখুন দর্শক, মাশাআল্লাহ অনেক বিগ সাইজ। হ্যাঁ, বেশি দূর হাঁটানোর দরকার নেই, ঘোরান। দর্শক যারা গরু চেনে এতটুকু দেখলেই বুঝতে পারবে,
অবশ্যই।
আর যারা না চেনে হাজার দেখালেও বুঝবে না তারা। তিন নম্বর জার্সি গাবিটা একটু হাঁটায় দেখাই দিই। দেখুন মাশাআল্লাহ, গরুটা অনেক বিগ সাইজের ওলান। হ্যাঁ ঘুরান ঘুরান, অনেক শক্তি।
শক্তিমান।
তো দর্শক ভাইরা, তিনটা গাভী নিলে সুযোগ সুবিধা আছে তো?
ইনশাল্লাহ।
আসি বাসায় থেকে দুই দিন তিন দিন থেকে যদি নিতে চাই,
হ্যাঁ, সাত দিন ভরে থাকি, দেখি শুনি দহন করি নিতে পারবে, কোনো রকম কোনো না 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 কোনো সমস্যা নাই,
কোনো রকম কোনো থাকা খাওয়ার সমস্যা নাই তো? অনেকে রোজার দিন যৌথ রোজার মধ্যে অনেকে আসি রোজা মোজা যদি থাকতে চাই, সে ব্যবস্থাও আছে।
তাতেও সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ, সে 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 পরিবেশও আছে,
হ্যাঁ জি, তাহলে বেশি কথা বাড়াবো না, তিনটা গাভী আজকে দেখালেন, সুযোগ সুবিধা দুধ টুধ দেখে শুনে যাচাই বাছাই করে নেওয়ার ইয়ে আছে।
নিতে পারবে। হ্যাঁ,
তো ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।